বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে সালাম, আদাব, মজলিস শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বাংলাদেশ আওয়ামী লীগ কম্বোডিয়া কর্তৃক আয়োজিত অবৈধ, অসাংবিধানিক ও রাষ্ট্র ক্ষমতা জবরদখলকারীদের পদত্যাগ, মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহার ও অবিলম্বে সকল গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে আজকে জনসমাবেশ। প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বিশ্ব শান্তির বলিষ্ঠ কণ্ঠস্বর, মানবতার প্রতীক, গণতন্ত্রের মানসকন্যা, উন্নয়নের সমৃদ্ধির রূপকার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আপা, এখন যদি আপনি বলেন তাহলে আপনি বলেন, আমরা শুনি সবাই। আজকে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ কম্বোডিয়া শাখা কর্তৃক আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বিশ্ব শান্তির অগ্রদূত, মাদার অফ হিউম্যানিটি, গণতন্ত্রের মনস্কন্যা, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমপি।
এখানে বাংলাদেশ কোন নেত্রী আছে? তোমার আমার কোন নেত্রী আছে? বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কোন নেত্রী আছে?
জি আপা।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কম্বোডিয়াবাসী, প্রবাসী ভাই বোনেরা আমার এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাইকে আমি এই বিজয় মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি। আমি শ্রদ্ধা জানাই জাতীয় স্বাধীনতার প্রতি সর্বশরীরের প্রতি লক্ষ্য ভবনের প্রতি। মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে সেই মুক্তিযোদ্ধাদের প্রতি আমার শ্রদ্ধা সালাম জানাচ্ছি। জনগণের ভোট ও ভাতের অধিকার আদায় করতে গিয়ে যারা জীবন দিয়েছে এবং এই দু হাজার চব্বিশ সালে রাতের নির্মম বুলেটে এবং নানা ধরনের অত্যাচারে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আমি স্মরণ করি।
আওয়ামী লীগ এদেশের মানুষের মাটি ও মানুষের সংগঠন। প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছে। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। এই ডিসেম্বর মাসে আমরা বিজয় অর্জন করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে সেই সাতটি মার্চের ঐতিহাসিক ভাষণ ঘোষণা দিয়েছিলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। তিনি আহ্বান করেছিলেন বাঙালি জাতিকে ঘরে ঘরে যুবক হয়েছিলেন, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবিলা করার জন্য। এবং তারা জাতি সেই কথাই মেনে নিয়েছিলেন। সেভাবেই তারা সুসংগঠিত হন এবং সেভাবেই মহান মুক্তিযুদ্ধ পরিচালনা করে। আমাদের মহান মুক্তিযুদ্ধের পাশে আমাদের মিত্র শক্তি ছিল এবং তাদের সহযোগিতায় আমরা আমাদের দেশে দেশকে শত্রুমুক্ত করি ও পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তারা মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করে এবং আমরা আমাদের স্বাধীন সার্বভৌম বাংলা অর্জন করি। এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য জাতির পিতার যে স্বপ্ন ছিল ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, স্বাধীনতা ঘোষণার পরপরই জাতির পিতাকে গ্রেপ্তার করা হয় এবং দশই জানুয়ারি তিনি বাংলার মাটিতে ফিরে আসেন। পাকিস্তানি শাসকরা বাধ্য হয় তাকে মুক্তি দিতে। বাংলাদেশের ক্ষমতা এসে মাত্র তিন বছর সাত মাস তিন দিন সময় পেয়েছিলেন। এই অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে তিনি গড়ে তোলেন যে বাংলাদেশ ছিল পাকিস্তানের একটি প্রদেশ, শোষিত বঞ্চিত একটি জাতি, বাঙালি জাতি, যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। এই যুদ্ধ বিধ্বস্ত দেশকে অল্প সময়ের মধ্যে গড়ে তুলে জাতি সমগ্র সম্পূর্ণ দেশে স্বীকৃতি অর্জন করে। দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যখন জাতীয় ঐক্য গড়ে তোলেন, উৎপাদন বৃদ্ধি করে আর্থসামাজিকভাবে দেশকে উন্নত এগিয়ে নিয়ে যান, ঠিক সেই সময় প্রখ্যাত পনেরোই আগস্ট তার বুকে নির্মম বুলেট ফেলে দেয় আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। একই সাথে আমি হারিয়েছি আমার মা মোহাম্মদ মুজিব, আমার সতীন ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, ক্যাপ্টেন শেখ লেফটেন্যান্ট শেখ জামাল এবং আমার দলের লক্ষ্য করেছে সুলতানা ও জামালকে, এমনকি আমার দশ বছরের ভাইটি আছে তাকেও ঘাতকের দল নিহত হত্যা করে, একই সাথে হত্যা করে আবার তার যোদ্ধা শেখ আব্দুল আছেন। এই মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, তার চার বছর মেয়ে, দশ বছরের ছেলে আলিফ এবং চার বছর নাতি সুকান্ত, তাদেরকে নির্মমভাবে হত্যা করে। একই দিনে আবার সেই শুক্রবারে আক্রমণ করে নেতা, সাংবাদিক, বাংলা বাড়ি সম্পাদক ছিলেন এবং মুক্তিযোদ্ধা শেখ ফজলুল মনি এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আব্দুল নির্মমভাবে হত্যা করে। বাবা বাবা সেক্রেটারি সময় তার আঠারো জন মানুষ সাধারণ দরকার এবং তাদের এখানে তারা থাকেনি। এছাড়া আমরা ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাকিস্তান জাতীয় উদ্ধৃত করেছিল সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী খান হত্যা করে। আমাদের মুক্তিযুদ্ধ দীর্ঘ সংগ্রামের পথে এবং আফ্রিকার নেতৃত্বে এবং বিদেশে এই মুক্তিযুদ্ধ গড়ে উঠেছিল। আমরা স্বল্পোন্নত দেশ হিসেবে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তারপরে নির্মলের ভারতের নির্মম বুলেট সব হারায়। এরপর একুশটা বছর একের পর এক হত্যা, খুন, ষড়যন্ত্র রাজনীতি চলতে থাকে। একটি পর্যায়ে আওয়ামী লীগ সরকার গঠন করে। বাংলাদেশের মানুষ প্রথম উপলব্ধি করে সরকার জনগণের সেবক, জনগণের উন্নতি করতে পারে এবং তারা ভারতের সম্পূর্ণ করবে করার সরকার আমরা দেশকে সার্বিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাই। বাংলাদেশের মানুষের জন্য একাত্তর পনেরো আগস্টের পর প্রথম মানুষ সরকারিভাবে সব ধরনের ষড়যন্ত্রের পেছনে দিয়ে দেশের অগ্রযাত্রা শুরু হয়। কিন্তু আর একটা কর্মকর্মী ষড়যন্ত্র দু হাজার এক সালে আবির্ভূত করা হয়। তার থেকে গ্যাস বিক্রি করে একটা প্রস্তাব আমেরিকা করেছিল, আমি সেটা মেনে নিইনি। যার ফলাফল দু হাজার এক সালে আমরা ক্ষমতা আসতে চাই একটা চক্রান্ত করে আমাদের হারানো হয়। এরপর দেশে যে অরাজকতা শুরু হয়, বাংলাদেশ পাঁচবার দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে সারা বিশ্বে সবথেকে অমর্যাদাকর অবস্থান করে। তার সাথে ভয়াবহ সৃষ্টি, জঙ্গি হত্যা, ষড়যন্ত্র ও আওয়ামী লীগের একুশ হাজার নেতা কর্মীর উপর অত্যাচার, নির্যাতন এবং হত্যা করা হয়, মানুষের ঘর বাড়ি না হয়। একুশে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা চালায়। একই সাথে আমাদের সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া সাহেবকে হত্যা করে। কন্যা মঞ্জুরুল ইমাম, নাটোরের মমতাজ উদ্দিন সহ অগণিত আওয়ামী লীগ নেতা কর্মীকে নির্মমভাবে হত্যা করে। একই দিনে পাঁচশো টাকার বোমা হামলা করা, তারা দেশটা একটা জঙ্গি দেশে পরিণত করে এবং বিএনপি জামাতের দুঃশাসনের ফলে দেশে এমার্জেন্সি শুরু হয়। এবং অনেক আমাদের গ্রেপ্তার করা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, অনেক কিছুই সহ্য করে করি আমরা। একটি পর্যায়ে দু হাজার আট সালে নির্বাচন হবে, যে নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে দুইশো তেত্রিশ সিট পায় এবং আমরা সরকার গঠন করি। তাদের নির্বাচনের ইশতেহার ছিল যে আমরা বাংলাদেশকে আর্থসামাজিক উন্নত করে অন্তত একটি ধাপে উন্নীত করব। অত্যন্ত সৎভাবে আমরা দীর্ঘ পনেরো বছর রাষ্ট্র পরিচালনা করে যাতে একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী যখন আমরা উদযাপন করি, সেই দেশের মর্যাদা অত্যন্ত সুষম উন্নয়নের ধারা অব্যাহত রাখি। আমার গ্রাম আমার শহর, আমার বাড়ি আমার খামার, এভাবে প্রত্যেকটা পরিবারের যেমন আর্থসামাজিক উন্নয়ন এবং সারা বাংলাদেশের গ্রামগুলিতে পর্যন্ত আমরা উন্নত করি, যাতে গ্রামের মানুষ নাগরিক সুবিধা ভোগ করতে পারে। আমরা আমাদের সাক্ষরতার হার পঁয়তাল্লিশ ভাগ থেকে আটাত্তর পয়েন্ট আট ভাগে উন্নীত করি। মাথা পিছু আকারে মাত্র তিনশো তেতাল্লিশ মার্কিন ডলার ছিল বিএনপির আমলে, সেখান থেকে আমরা দুই হাজার আটশো চব্বিশ মার্কিন ডলারে উন্নীত করি। কিন্তু কোভিড উনিশ এবং বিশ্ব বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার কারণে সেটা কিছুটা কমে যায়। কারণ দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলারে আমরা উন্নীত করতে সক্ষম হই। কারণ তাদের পৃথিবী আমরা ধারাবাহিকভাবে ছয় ভাগ অর্জন করতে সক্ষম হই। মাতৃ মৃত্যু হার হ্রাস করি, শিশু মৃত্যু হার হ্রাস করি। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে সারা গ্রাম বাংলা পর্যন্ত সাধারণ মানুষের চিকিৎসা সেবা পৌঁছে দিই। ত্রিশ প্রকার ওষুধ বিনামূল্যে আমরা বিতরণ করি। পাশাপাশি ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা এবং ডিজিটাল সংসদ গড়ে তুলি, দেশের মানুষ তাদের আরো উন্নত হয়, কম্পিউটার শিক্ষা এবং সমস্ত কিছু আমরা ব্যবসা বাণিজ্য ব্যাপকভাবে অন্তর্ভুক্ত করে দিই, বেসরকারি খাতকে সব থেকে গুরুত্ব দিই। আমাদের ব্যাংক, বিমা, বিমান, টেলিভিশন, রেডিও থেকে শুরু করে সবকিছু বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়ে ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি করি। কর্মসংস্থান ব্যাংক সৃষ্টি করে সেখানে বিনা জামানতে দুই লক্ষ টাকা পর্যন্ত একজন যুবক যাতে পায় তার ব্যবস্থা করি। স্টার্ট আপ প্রোগ্রাম, তার একশো কোটি টাকার একটা ফান্ড যুব সমাজকে, তার মাধ্যমে আমরা ট্রেনিং দিয়ে সহযোগিতা করি। এক ব্যক্তি কোম্পানি করতে পারে সে আইন আমরা করে দিই। অর্থাৎ যুব সমাজকে ট্রেনিং করা, কম্পিউটার ট্রেনিং এবং কম্পিউটার ট্রেনিং ও ইনকিউবেশন সেন্টার আমরা তৈরি করি। আমরা হাইটেক পার্ক নির্মাণ করি। প্রযুক্তি জ্ঞান সম্পন্ন একটি জাতি হিসেবে গড়ে আসার জন্য আমরা স্কুল স্কুলে কম্পিউটার ল্যাব তৈরি করি। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক আমরা উৎক্ষেপণ করি। সমগ্র বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই এবং ওয়াটার কানেকশন, কানেকশন দিয়ে মানুষকে আমরা আধুনিক প্রযুক্তিতে ব্যবহারে সুশিক্ষিত করি। লার্নিং অ্যান্ড আর্নিং প্রোগ্রামের মাধ্যমে ট্রেনিং দেই, ফ্রিল্যান্সার আমরা তৈরি করি। ঘরে বসে যেন দেশে বিদেশে অর্থ লেনদেন করতে পারে সেই ব্যবস্থা আমরা করি। মানুষের খাদ্যের অভাব ছিল না, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি, পুষ্টি অভাব দূর করবার বিভিন্ন পদক্ষেপ আমরা বাস্তবায়ন করছি। প্রত্যেক মানুষের যেমন শান্তি, নিরাপত্তা বেশিরভাগ বাংলাদেশের পর এক অমানিসার অন্ধকার নেমে আসে। দু হাজার চব্বিশ সালের নির্বাচন বন্ধ করার জন্য অনেক চক্রান্ত করে, বন্ধ করতে পারেনি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়া সরকার গঠন করি, দুর্ভাগ্যের বিষয়। এরপরে আসে চরম এক চক্রান্ত, যেখানে কোটা ইস্যু কিছু ছিলই না, সেই ইস্যুর নাম ধরে গভীর একটা চক্রান্ত এবং আন্দোলন শুরু করে। ছাত্ররা যখন আন্দোলন করে তাদেরকে আন্দোলন করার সুযোগ আমরা করে দিয়েছিলাম। তাদের সকল দাবি মেনে নেওয়া হয়। সকল দাবি মেনে নেওয়ার পরে তাদের দাবি হলে এক দফা। তবে এটা যে একটা বিরাট চক্রান্ত, সেটা আপনার দেখেছেন বিল ক্লিন্টনের ফাউন্ডেশনের একটি সভায় অবৈধভাবে অসাংবিধানিকভাবে দখলকারী ইউনূস, সেখানে সে স্পষ্ট বলে দিচ্ছে যে তার এই আন্দোলনে কোনো ছাত্র বা জনতা ছিল না, এটা মেটিকুলাসলি ডিজাইন করা একটা আন্দোলন। অর্থাৎ এটা যেটা চক্রান্ত দেশের বিরুদ্ধে, দেশের উন্নয়নের বিরুদ্ধে, মানুষের জীবন মান উন্নত করবার বিরুদ্ধে, সেটাই প্রমাণিত সত্য। অত্যন্ত পরিকল্পিতভাবে এই আন্দোলন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে আগুন দেওয়া, সেগুলো করে এক্সপ্রেসওয়ে, আমি ফ্লাইওভার, বিদ্যুৎ ভবন, এমনকি দুর্যোগ মোকাবিলা ভবন থেকে সেতু ভবন, সড়ক ভবন, এমন কিছু নেই যেটা অগ্নিসংযোগ হয়নি এবং আগুন হয়নি। এবং এর দ্বিতীয় ধাপে এসে মুখ্যমন্ত্রী ভবন, আর সংসদ ভবন, সেটা সেখানে তছনছ করে সেটা নানাভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড, লুটপাট, যেহেতু আগুন পানি পানি যেহেতু সমস্ত জরুরি কাগজপত্র নষ্ট করার চেষ্টা করে, রানাবাড়ি এগুলো লুটপাট, আগুন দেওয়া হয়। সব থেকে বড় কথা করা, সেটা তো সরকারি প্রতিষ্ঠান, সরকারি একটা সম্পদ রানা ভবন, সেটাও আক্রমণ এবং লুটপাট করে। তখন তাদের দাবি হচ্ছে এক দফা একটা পর্যায়ে আসলে আসলে তাদের উদ্দেশ্য ছিল তাদেরকে হত্যা করা। তারপর হয়তো আল্লাহর ইচ্ছা যেভাবে চব্বিশে ফেব্রুয়ারি ট্রেনে হামলা থেকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন, একইভাবে আমি কাজে কোনোমতে বেঁচে যাই। এই বাংলাদেশের শুরু হয় শিক্ষকদের অপমান করা, লাঞ্ছিত করা, ছাত্রদের আর শিক্ষকদের গলায় জুতো বোমা করায়, এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অমানবিক অত্যাচার, তাদের বাজার, দরগা শরীফ, মন্দির, ওলামা মাশায়েখদের উপরে হামলা, হিন্দুদের নিয়ে যাওয়া, তাদের বাড়ি হামলা করা, তাদের উপর নানা ধরনের নির্যাতন, এমনকি মেয়েদের উপর পর্যন্ত অত্যাচার, খ্রিস্টানদের গির্জা গির্জা ভাঙে, এমনকি বুদ্ধিস্টদের এক পর্যন্ত বাংলাদেশ সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার তারা করে। একটি স্বাধীন দেশে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনাতে এইভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এমনকি তাদের যে বাহিনী, সমন্বয় সহ সন্ত্রাসী বাহিনী, হাইকোর্টের বিশেষ করে প্রধান বিচারপতিকে অপমান করা ও বিচারপতিদের পদত্যাগ করানো, election commission, public service commission, মানবাধিকার কমিশন, প্রতিটি জায়গায় তারা হামলা করে এবং যারা কর্মরত তাদের পদত্যাগ বাধ্য হয়ে প্রতিটি প্রশ্নের এখন দলীয় করণে চরম জায়গা তাদের উপর আওয়ামী লীগ নেতৃত্ব প্রায় দশ হাজার থেকে প্রায় পনেরো হাজারের মতো আহত, হাজারের উপরে নেতা কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করে মাত্র দুই দিন আগে জয় বাংলা লেখার কারণে আমরা আওয়ামী লীগের দুজন ছাত্রনেতা এবং যুবলীগের দুই কর্মীকে নির্মমভাবে তারা হত্যা করেছে। তাদের অথচ তারা জয় বাংলা কেন লিখল, এটা একটা অপরাধ। এই জয় বাংলা স্লোগান দিয়ে লাখো শহীদ বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, আজকে সেখানে তারা হামলা করছে। স্বাধীনতার সমস্ত স্মৃতি তারা মুছে ফেলতে চাচ্ছেন। সেই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশদের উপর নির্মম ভাবে অত্যাচার করে হত্যা করেছে। প্রায় দুইশো পঁয়ত্রিশটা পুলিশ স্টেশন আগুন দিয়েছে এবং সেখানে আগুন দিয়ে পুলিশকে পুড়িয়ে মেরেছে। পুলিশের মেয়েদের পা বেঁধে ঠিক কসাইখানায় যেভাবে পশু বেঁধে রাখে সেইভাবে বেঁধে তাদের উপর অত্যাচার করে হত্যা করেছে। আওয়ামী লীগের কর্মী বলেছে, গাজীপুরের যুবলীগ নেতা তাকে ভালোভাবে পা বেঁধে ঝুলিয়ে রাখে। অর্থাৎ যেখানে আওয়ামী লীগের সেক্রেটারি তাকে ঠিক একইভাবে ঘিরে অত্যাচার বেঁধে রাখে এবং অত্যাচার করে হত্যা করে। এইভাবে অগণিত নেতা কর্মীকে এই হত্যাচক্র এখনো চলছে। শুধুমাত্র স্থাপনাগুলিতে আগুন দিয়েছে তা না, আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর বাড়ি ঘর নেই, ব্যবসা প্রতিষ্ঠান নেই, এমনকি শিল্প কলকারখানা সেখানে আগুন দেওয়া হয়, হাসপাতালে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যেটা কোভিড কোভিড হাসপাতাল। এইভাবে সারা দেশব্যাপী একটা ধ্বংসযজ্ঞ তারা চালিয়ে যাচ্ছে। আর এখন তাদের আসছে সংবিধানের উপর হামলা, তারা নাকি সংস্কার করতেছে। যে সংবিধান লাখো শহীদ রক্তের বিনিময়ে জাতির পিতা আমাদেরকে উপহার দিয়েছিলেন, সেই সংবিধানে নানাভাবে অগণতান্ত্রিক পন্থা আবার নিয়ে আসার অপচেষ্টা চালাচ্ছে। যেহেতু অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এই আপনারা জানেন, কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি, গ্রামীণ ফোনের টাকা, টেলিকমিউনিকেশনের টাকা সব বিদেশে পাচার করে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে। সে ক্ষমতা এসে সেই মামলাগুলিকে প্রত্যাহার। জঙ্গিরা বন্দী ছিল, খালেদা জিয়া জঙ্গি, বিভিন্ন খুনের মামলার আসামি, দুর্নীতি মামলার আসামি এবং যারা সন্ত্রাস জড়িত তাদের সকলকে মুক্তি দিয়ে দেয়। মুক্তি দিলে এক জিনিস খুব স্পষ্ট এবং আপনারাও দেখে দেখবে তার আন্দোলন, এই আন্দোলনটা আসলে সে জঙ্গি সন্ত্রাসী, তারাই তাদের হাতিয়ার, তাদের উপর নির্ভর করেই সেই ক্ষমতা এসেছে। বলেছে।
দেশের বিভিন্ন অঞ্চলে যারা সেই শোলাকিয়া ময়দান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যখন হামলা করতে যায়, যারা গ্রেপ্তার হয়েছে, সাজা পেয়েছে, সবাইকে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। যত জঙ্গি সন্ত্রাসী, একুশে আগস্ট গ্রেনেড হামলাকারী, হলি আর্টিজানের হামলাকারী, সবাই মুক্ত। তাহলে এই ঘটনার সাথে কি আমাদের মেটিকুলাস নোবেল লরেট সে কি তার প্ল্যান অনুযায়ী এই এদেরকে ব্যবহার করেছে? এদের সাথে তারা ছিল? একুশে আগস্ট গ্রেনেড হামলার সাথেও সে জড়িত ছিল। আমাদের অপরাধটা কি? বঙ্গবন্ধু খুনিদের আমরা বিচার করেছি, হত্যার সেই বিচার আমরা ন্যায় বিচার করেছি, বাংলাদেশ মুক্ত করেছিলাম, বাংলাদেশের ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করেছিলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যাকারীদের বিচার করে, জেল হত্যার বিচার করেছি, যুদ্ধ অপরাধীদের বিচার করেছি, যে বিচার জাতির পিতা বঙ্গবন্ধু শুরু করেছিলেন, কিন্তু জিয়াউর রহমান এসে বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে এদেরকে আবার মন্ত্রী বানায়, উপদেষ্টা বানায়, ক্ষমতায় বসায়, বঙ্গবন্ধুর খুনিদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করে। আমরা তাদের বিচার করেছি এবং দেশে ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করেছিলাম। আমাদের অপরাধটা কি? বাংলাদেশের মানুষের পেটে খাবার জোগাড় দিয়েছি, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি, বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় আমরা বৃদ্ধি করেছি, যেখানে আমরা প্রায় দুই হাজার আটশো চব্বিশ মার্কিন ডলার মাথাপিছু আয় বৃদ্ধি করেছিলাম। কোভিডের কারণে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দায় সেটা কিছুটা কমে যায়, কিন্তু আমরা তো বৃদ্ধি করেছিলাম। বাংলাদেশের বেকার সমস্যা মাত্র তিন পার্সেন্টে নেমে এসেছিল। আমরা তাদের কম্পিউটার আইন আছে, যে কোনো কোম্পানি তাদের প্রফিটের পাঁচ পার্সেন্ট লেবারদের ওয়েলফেয়ার ফান্ডে টাকা দিতে হবে, কিন্তু কোনোদিন একটা পয়সা দেয় নাই। যখন লেবাররা দাবি করলো, কি হলো? তাদেরকে চাকরিচ্যুত। এই অবস্থায় আজকে সেই লেবার কোর্টের মামলায় তার কিন্তু সাজা হয়েছে। ইউনূস কিন্তু লেবার কোর্টের মামলায় সাজাপ্রাপ্ত আসামি, সে জামিনে ছিল।
তার দুর্নীতি, গ্রামীণ ব্যাংকে যে দুর্নীতি করেছে, কোনদিন অডিট করেনি, অডিট করার পর আজকে সব বেরিয়েছে। সেই দুর্নীতির মামলা, ছয়টা মামলা তার বিরুদ্ধে, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, যে ট্যাক্স ফাঁকি মামলা একটা ট্যাক্সে প্রায় বারোশো কোটি টাকা তার কাছে ট্যাক্স পাওনা, তার তো প্রায় চুয়ান্নটা কোম্পানির ব্যবসা, সেইখান থেকে ছয় ছয় আগস্ট ওই মামলা রায় হওয়ার কথা, এই জন্য পাঁচ তারিখে সে ক্ষমতাচ্যুত করবার জন্য, আমাকে হত্যা করার জন্য চক্রান্ত করলো। কাজে এই সুদখোর দুর্নীতিবাজ এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। আগামীকাল আমাদের বিজয় দিবস, এই বিজয় দিবসে প্রত্যেকে এক হয়ে কাজ করতে হবে এবং দেশের ভিতরে যারা আছে দুর্বিষহ জীবনযাপন করছে, প্রবাসীরা যা পারবেন তাদেরকে একটু সাহায্য করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে এবং জনমত সৃষ্টি করতে হবে। আর এই সুদখোরের বিরুদ্ধে ঘুষখোর ঘুষখোর দুর্নীতিবাজ যে ট্যাক্স ফাঁকি দেয়, নিজের ট্যাক্স ফাঁকি দেয় আবার জনগণকে ট্যাক্স দিতে বলে, মানে ভাওতাবাজির একটা সীমা থাকে। কাজে ভাওতাবাজির হাত থেকে দেশকে রক্ষা করবার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমি সেটাই বলবো। ধৈর্য ধরে আমার বক্তৃতা দেওয়া শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে আমার শুভেচ্ছা। ইনশাল্লাহ বাংলাদেশ আবার মুক্ত হবে, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, অর্থনৈতিক মুক্তি আসবে, উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের যা যা অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং আমরা দু